জয় মা, জয় ঠাকুর। ঠাকুর এক জায়গায় বলছেন যে সত্যই কলির তপস্যা, সত্যকে ধরে রাখাতেই সবকিছু হবে। সেটা অবশ্যই নর্মাল পরিস্থিতিতে, কোনো বিশেষ পরিস্থিতির কথা হচ্ছে না যে যে দেশের জন্য কাজ করার জন্য অন্য জায়গায় স্পাই হয়ে রয়েছে বা মিলিটারিতে বা পুলিশে, বা পুলিশও ছদ্মবেশে চোরকে ধরার জন্য ছদ্মবেশে আর কোথাও রয়েছে, সেই সব স্পেশাল কোনো পরিস্থিতির কথা হচ্ছে না। নর্মাল পরিস্থিতিতে যে আমরা সত্য রক্ষা করার চেষ্টা করব, সেখানেও ঠিক আছে যে হ্যাঁ, আপনি কোনো একটা অফিসের কোনো একটা পরিস্থিতির মধ্যে বা সংসারের মধ্যেও কোনো পরিস্থিতির মধ্যে একটুখানি সত্যকে ঘুরিয়ে বললে বা সত্যটা চেপে গেলে সেখানে যদি শান্তি বজায় থাকে, সেরকম আমরা করে থাকি, সেটা নয়। কিন্তু মরালি আপনি নিজের বিবেকের কাছে ঠিক আছেন তো, সেইটা সবসময় দেখবেন যে নিজের বিবেকের কাছে কিন্তু সবসময় ঠিক থাকতে হবে। আর যে কালকে ফোন করব, কালকে আর ফোন করলেন না।
হয়তো বললেন ছোট।
হয়তো কেউ বললেন যে হ্যাঁ কালকে কালকে এই কাজটা আমি করে দেবো, কিন্তু কালকে ওই কাজটা আর করলেন না। এই যে প্রত্যেকটা জায়গাতেই নিজের বচনকে আপনি পালন করছেন না, এটাতে কিন্তু নিজেও নিজের প্রতি সেলফ রেসপেক্টটাও চলে যায়, নিজের ওয়ার্দিনেস, নিজের ডিজার্ভিং ব্যাপারটাও তেও কমে যাচ্ছে। আপনি সচেতনভাবে না হলেও আপনার অবচেতনে কিন্তু আপনি নিজের কাছেই নিজে পড়ে যাচ্ছেন। তাই জন্য সেটা না করে সত্যটা রক্ষা করার চেষ্টা, যেখানে আমরা পারবো না বা নিশ্চয়তা নেই সেখানে সবসময় কখনোই কথা না দিয়ে, একটা প্রমিস না করে সবসময় এটা বলা ভালো হয় যে কালকে যদি সুযোগ হয় আমি ফোন করার চেষ্টা করব, বা এটা যদি মনে থাকে এবং আমার সুযোগ হয়, সময় থাকে, তাহলে এই কাজটা আমি কালকে করার চেষ্টা করব। এরকম কখনো প্রমিস না করে ব্যাপারটা ভেগ ছেড়ে দিন। সেখানেও সত্যকে ধরে সময় পেলে, সুযোগ হলে, মনে থাকলে যেটা অ্যাকচুয়ালি আপনার প্রবলেম সেটাকেও আপনি সেখানে স্বীকার করে নিয়ে সেটা বলুন। আর যদি নিজেকেও মনে হয় যে না, এই কাজটা কালকে করা অত্যন্ত দরকার, তাই জন্য ওটা প্রমিস করব, তাহলে প্রমিস করুন এবং কথাটাকে রাখুন, সেটা করতে হবে তাহলে। তাই জন্য সত্যকে ধরে রাখার চেষ্টা করবেন সবসময়, তাহলে কিন্তু সাধকদের অনেক ভালো হয়। সব দিক থেকে এথিক্যালি মরালি যদি আমরা সাউন্ড থাকি, যদি আমরা নিজের কাছে নিজে সবসময় ঠিক থাকার চেষ্টা করি, তাহলে কিন্তু বেশি সহায় ভগবান হন আমাদের। তাই জন্য সেটা সাধনার বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনি সত্যকে ধরে থাকুন সবসময়, যেটা উচিত যেটা ঠিক সেটাকেই করুন, করার চেষ্টা করুন, এটা খুব দরকার। জয় মা, জয় ঠাকুর।